ট্রেন দুর্ঘটনায় মারা গেছেন বাবা, মায়ের খোঁজ মেলেনি। হরিহরপাড়া থানার আইসি দায়িত্ব নিলেন বছর নয়েকের অসহায় শাহিন শেখের। এগিয়ে এসেছে জেলা পরিষদও। সবার উদ্যোগেই শাহিনের ঠাঁই মিলল আশিয়ানা অনাথ আশ্রমে। সোমবার দুপুরে হরিহরপাড়া থানার ট্যাংরামারি এলাকায় আশিয়ানা অনাথ আশ্রম কর্তৃপক্ষের হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হল পরিযায়ী শ্রমিক মৃত সাইনুল শেখের পুত্র শাহিন শেখকে। পড়াশোনা ও থাকা খাওয়ার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন থানার আইসি নিজে।
অতি সম্প্রতি একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনায় আমাদের বাইপুর গ্রামে সাইনুল শেখ সে মুম্বাই মারা যায়। আর তার মিসেস এখনও পর্যন্ত নিখোঁজ আছে। তার নাবালিকা কন্যা ওখানে একটি হোমে এখন আশ্রয় পেয়েছে এবং নাবালক পুত্র শাহিন শেখ সেও একটি হোমে ছিল। তো আমরা অনেক চেষ্টা করে শাহিনকে আমাদের নিজেদের এলাকার মধ্যে ফিরিয়ে নিয়ে এসেছি। যেদিন শাহিনের শাহিন আব্বা সাইনুলের মৃতদেহ আসে সেদিন আমি এবং আমাদের বিধায়ক সাহেব, মাননীয় জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান, আমরা সবাই সেদিন ছিলাম এবং সেদিনই বলেছিলাম যে শাহিন যদি পড়াশোনা করতে চায় তাহলে আমরা তার পাশে থাকতে চাই এবং তার জন্য যা যা ব্যবস্থা করার সেটা করব।
সেদিন তো দায়িত্ব আইসি সাহেব নিয়ে নিয়েছিলেন, সেটা আজকে কার্যকরী হয়ে গেল এবং এখানে আমাদের যে আশ্রম আছে সেই আশ্রমে রেখে যাওয়া হলো এবং তার দায়িত্ব সম্পূর্ণ আইসি নিয়েছে। এবং আমিও সমাজসেবী হিসেবে বলছি, যদি কোনো প্রয়োজন হয় আমিও সেই দায়িত্বটা নিতে প্রস্তুত আছি এবং সবাই মিলে এখানে রাখার ব্যবস্থা করা হোক এবং ভালো থাকুক। যদি কোনো প্রবলেম হয় আমাদেরকেও জানাবে, আমরা সমাজসেবী হিসাবে আমরা দেখে দিতে পারবো।
হোমে যত্ন করে শাহিনকে রাখা হবে বলে জানালেন শিক্ষিকা জুলি বিশ্বাস।
কিন্তু আইসি সাহেব এবং মানে আমাদের সবার প্রিয় জিল্লার রহমান, উনি যেভাবে মানে হেল্প করলেন এবং ছেলেটার দায়িত্ব নিলেন, এখানে আয়োজ্যদি কাকুর যে আমাদের আশ্রম রয়েছে সেখানে টোটাল দায়িত্বটা দেওয়া হলো। আমরা ভীষণ খুশি এবং আমি ওখানকার ম্যাডাম হিসাবে যতটা পারি আমি ওকে হেল্প করব, এই প্রতিশ্রুতি দিচ্ছি আর কি।
শিশুটি যাতে স্বনির্ভর সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে তার জন্য যথাযথ পরিবেশ নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন হোম কর্তৃপক্ষ। Bureau report, the wall.